আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভাই প্রোডাক্ট আনার সাথে সাথে মেয়েগুলা পার্সেল করে ফেলছে, কি একটা ঘটনা বলেন। আমি প্রোডাক্ট আনার সাথে সাথে মেয়েরা পার্সেল করে ফেলছে। এই নতুনটা দে, নতুনটা দে, নতুনটা এত সুন্দর দেখেন আপনারা। ও মাই গড, এটা তো আমি পরি নাই, তবে এটা নাই আমাদের স্টকে। আমি না হাসতে হাসতে শেষ। বসুন্ধরা শোরুমে এসে যারা কিনা বুকিং দিয়ে গিয়েছিলেন, দাও এই সাদাটা দাও, যারা কিনা বুকিং দিয়ে গিয়েছিলেন এই সেই শেডেড প্রোডাক্টস আপু মনিরা শেডেড প্রোডাক্ট নিয়ে কি শুরু হইছে। আমি একটা আজকে কালো পরছি, আমারে পড়তেই দিবে না। আমি কালো একটা পরছি, আমারে পড়তেই দিবে না। আজকে আপনাদের এই কাফতান নিয়ে আমার মাথা খারাপ। আমি দশ মিনিটের জন্য লাইভ সেশনটা করছি, আপনারা চেক করে অর্ডার করবেন। এগুলো একদম ফিফটি প্লাস পর্যন্ত বডি, থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত বডি আপনারা পড়তে পারবেন। এটার সাইজ একটাই, মিনস হচ্ছে এটা ফ্রি সাইজ। আপনারা দেখেন আমি কিন্তু থার্টি সিক্স এর বডি আমি কিন্তু এভাবেই ক্যারি করেছি, ঠিক আছে? পুরো মার্কেট বন্ধ হয়ে গেছে, আমি এখনো দোকানটা খুলতে বন্ধ করতে পারি নাই। ওকে, আপনারা আপনারা যারা যারা আছেন লাইভটা শেয়ার করেন, আগে বলেন। আচ্ছা আমি একটু বলে দিই, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা ধানমন্ডি সীমান্তে সম্ভার, আরো একটা আছে সেটা হচ্ছে গিয়ে ওয়ারিতে, এবং আরো একটা আছে আপনাদের জন্য, সেটা কোথায় বলেন? বসুন্ধরা সিটিতে। আপনারা যেখান থেকে চান আনতে পারবেন আগামীকালকে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি কাফতান আইটেমস আপনাদেরকে দেখাই দিলাম। আচ্ছা এইবার আসেন আমি এইবার আসেন আমি যেটা পরছি আপু মনিরা আগে দেখেন। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অরেঞ্জ আছে, অরেঞ্জ কালো শেড। আমি কিন্তু পায়জামাটাও আপনাদেরকে এভাবে শেড করে দিছি। ফ্যাব্রিকটা রেয়ন কটনের মধ্যে, এর থেকে আরাম আর কিছু হয়? আ প্রাইস কত আপনারা সবাই জানেন, প্রাইজের কথা আর বলবেন না, সবাই প্রাইস জানেন। এই জায়গাটা পুরাটাই কাজ আপুরা, ঢাকার ভেতর ক্যাশ অ্যান্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আমি খালি চুল দুগ্গা বাইদা আইসা পড়ছি আপনাদের সাথে। হ্যাঁ, আমি এটা পোস্ট করেছি যে এটা এগারোটার সময় লাইভ হবে, এর মধ্যে মেয়েরা সব পার্সেল করে ফেলছে এবং আমি দোকানেও দিয়ে দিয়েছি, আপনারা শোরুম থেকে দেখে নিতে পারবেন। আমি পরেছি black, orange and hot pink. আমার আরেকটা সুপার কালার আছে, এই কালারটা দাও, গল্প করে। প্রাইস আপুরা বলে দিচ্ছি, এইটা আসবে সুপার উড়া ধুরা। এটার জন্য কোনো সাইজ আপনাদেরকে মেনশন করতে হবে না, এটা উড়া আছে ধুরা, ঠিক আছে? কালার আসবে বেগুনি আর আকাশি, তবে এটা আর প্রি অর্ডার হবে না। হ্যাঁ, এটা আর আসবে না, এটা আর শেডেড। ওরে আল্লাহ রে, এটার প্যান্টটা আসবে সুন্দর একটা অ্যাশি অ্যাশি প্যান্ট। আমি আপনাদেরকে বলে দেই, সাইজ দিতে হবে না পুরা, এই সাইজ দিবেন না আপনারা ইনবক্সে। এই জায়গায় পুরোটা হ্যান্ড কাট চুপির ওয়ার্ক, এটার সাথে প্যান্ট আছে, এটার সাথে প্যান্ট আছে, দেখেন এটার সাথে প্যান্টটাও শেড করা। হ্যাঁ, আপনারা বডি একদম ফিফটি পর্যন্ত ক্যারি করতে পারবেন। আমি প্রত্যেকটার ছবি দিয়ে দিব, ঠিক আছে? দাও ধরো, এটার একটা ছবি তুলতো সুন্দর করে, রঙ্গ ঢঙ্গ করতেছি এরকম সুন্দর করে তুলবা।
ভুলেও আমি শিমলার হাতে মোবাইল দিতে চাই না। ওরে আল্লাহ রে, এত বিশ্রী ছবি, মাঝে মাঝে মনে হয় যে এটা আমি না। ও মাই গড, ইনে এত বিশ্রী ছবি কিভাবে ভাই?
ছবি
ওকে, সো এত সুন্দর একটা কাফতান, আমি নিজেও খুব সারপ্রাইজ। এই জায়গাটায় কিন্তু পুরাটাই কাজ। কেউ আছে পিছে?
তিনটা।
হ্যাঁ দেহ, আমি ভিতরে যাই পড়ে আসি। এবার আমি এটা পরে আসতেছি আপুরা, এটা অনেক সুন্দর। আরেকটা কালার পরে আসি। অনেক সুন্দর, অনেক। ছিঁড়ে ফেলাবো মনে হয় জুতাটা আমি। এটা আরো সুন্দর আপুমনিরা, ও মাই গড, এটা আরো সুন্দর আপুরা। এটা কেমন লাগছে বলেন তো? এই কালারটা, এটা বেগুনি আর হচ্ছে স্কাই। হ্যাঁ, এটা একদম নতুন শেড তো, একটু ডিফারেন্ট, ভালোই লাগছে। কি বলেন আপনারা? আপনারা এগুলো সাইজ মেনশন করতে হবে না, এই জায়গাটা পুরাটাই হ্যান্ড ওয়ার্ক, আপনারা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এগুলো যেহেতু শেডেড, সো সুন্দর, আপনারা ড্রাই ক্লিন করে নেবেন। এবার দাও, এটারই একটা মা বোন ভাই বোন আছে, দেখাই। এটা আমাদের সুপার হিট আইটেম এবং এটা আমরা প্রায় দুইশো পিস রিস্টক করেছি, প্রায় two hundred piece, two hundred piece restock করেছি আপুরা। শুধু এই এই হোয়াইটটা আপুরা, এই হোয়াইটটা যে দুইশো পিস আমাদের কাছে তৈরি আছে, আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন। হ্যাঁ, আর যদি কেউ দুইশো পিসে নিয়ে নেয়, আমার কিন্তু কিচ্ছু করার নাই। এটা যে দুইশো পিস আমাদের কাছে আছে, ড্রাই ক্লিনে যাবে, হোয়াইট কালার ফুল অন কাজ করা। আর আমি যেটা পরে আছি সেটা তো আরো সুন্দর। হ্যাঁ, আরো সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এটা আসবে আপুরা প্যান্ট। ও মা গো, কি সুন্দর! এটারে ধর, এটারে কি, এটা কি সুন্দর। ওই কই চলে গেল রে, বাইরে গেছে কি? এটা দেখেন, এটা আপুরা, এটা কাফতান ফ্রি সাইজে আসবে। প্রাইস বলে দিই নাকি? প্রাইস বলে দিই আপুরা, এটা কাল লাগবে আপু? এত রাতে শপে আসবেন নাকি আপুরা? আসেন আপু। আচ্ছা, আর যে ওটা কই, ওটার হ্যাঙ্গারটা দিয়ে দাও। আরেকটা, তুমি নখগুলা কাটো না কেন? যে কোনো সময় আমি কিন্তু খামচি খাই আহত হইতে পারবো।
আর এইটা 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 কিন্তু আমি আর পরবো না, এটা আর পরতে পারবো না। হ্যাঁ, এটা অর্ডারের, এটা অর্ডারের অলরেডি, এটা আর পরতেও পারবো না, দেখাইতেও পারবো না। তবে এটাও আবার রিস্টক হবে। এটা যা আসছিল আপু একদম সোয়ার কসমসে যা আসছিল সব আমরা অর্ডার পেন্ডিং অর্ডারে দিয়ে দিছি, আবার আসবে এটা। এই জন্য আমি জাস্ট দেখাই দিলাম, এটা আবার আসবে। হ্যাঁ, এটা আবার আসবে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। Thank you so much, ধন্যবাদ। এটা ফ্রন্টের অংশটা আর প্যান্টের অংশটা আমি একটু দেখাই দিই, একটু টাই ডাই করা আছে। ওকে, খুবই সুন্দর। প্রাইস দাও, এই সবগুলোর ইয়ে দে। আর আমি যেটা পরছি এটা কিন্তু একদম সুপার হিট আইটেম আপুরা। হ্যাঁ, সুপার হিট আইটেম ফার্স্টেই দেখাচ্ছি। আমাদের মোস্ট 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 ওয়ান্টেড বলবো না ডিমান্ডিং বলবো কোনটা, আমাদের মোস্ট হ্যাপিনেস হ্যাপিনেস একটা ড্রেস, যেটা কিনা হচ্ছে কাপ্তান কোর্স, ঠিক আছে? তার সাথে সাথে কালোটাও অনেক বিট করছে, এটাও অসম্ভব রকমের সুন্দর, অফকোর্স এটা অনেক বেশি সুন্দর। আর আমি যেটা পরা আছে এটা দেখেন, এটা আসবে হচ্ছে খুব সুন্দর একটা শেড, মাইল্ড একটা টোন। আপনি এটার সাথে সুন্দর হিজাব করতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি, প্রাইস থাকছে আপনাদের জন্য কেবলমাত্র এক হাজার চারশো আশি টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আপুরা। কাপ্তান, হ্যাঁ কাপ্তান কিন্তু অল্প টল্প কাপড় লাগে না, বেশ কাপড় লাগে। মূল্য যাচ্ছে হচ্ছে, এবং আমরা দুইশো পিস করে রিস্টক করছি এবং ম্যাক্সিমাম আমাদের প্রি অর্ডারে চলে গেছে। আমরা নতুন এনেছি হচ্ছে এই দুইটা, যেটা আমি পরেছি এবং যেটা আমি পরাছিলাম, এই দুইটা নতুন এনেছি। এগুলো তো আগের, এগুলো সব আমাদের চলে গেছে অলরেডি। মূল্য যাচ্ছে এক হাজার চারশো আশি টাকা। আজকে কি শপে এগুলো কি শপে এভেলেবল? হ্যাঁ, আগামীকালকে থেকে ইনশাল্লাহ এভেলেবল হবে। সো আপনারা নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করেন। আচ্ছা, এগুলা দাও, ধরে ধরে দেখাই দিই। আচ্ছা, আপনারা এটা আমাদের ওয়ারি ব্রাঞ্চে আসলে, এটা আছে সব ব্রাঞ্চে? আচ্ছা, এটা সব ব্রাঞ্চে, বসুন্ধরা আছে। আচ্ছা, এটা আমাদের সব ব্রাঞ্চে আছে। আমি একটু খুলে খুলে দেখা, ধরো। আচ্ছা আছে, অসুবিধা নেই, ব্রাঞ্চে ব্রাঞ্চে আছে, ধরো আবার পর করো। আচ্ছা, এই ডিজাইন করো, এই ডিজাইন গুলো আমি দেখাই। এগুলা হচ্ছে আপনাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমস গুলো আপুরা, রেডি টু ওয়্যার। এটা দেখেন, এটা নেক করা, এগুলো আমি দেখাই নাই, এর আগেই শেষ, ঠিক আছে? এটা আমি হাই এমডি রাজ, অনেকদিন পর না। এটা আসবে স্লিভস এর ডিজাইনটা, এটা আসবে ড্রেসের নিচের অংশটা। আপুরা আমি কিভাবে ড্রেস রেডি করি আপনারা তো জানেন, এখানে পাইপিং বর্ডার দিয়ে, এখানে লেস দিয়ে আমি আমার মতো করে তৈরি করেছি। এগুলো বেসিক্যালি পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রিন্ট, বাংলাদেশি তৈরি, মানে আমাদের তৈরি, ঠিক আছে? এই জন্য আমি বারবার করে বলে দিচ্ছি, অনেকেই জমজম লন কটন বলে পরিচিত আছে। সো এটা আমাদের রেডি টু ওয়্যার পাবেন একদম একদম। ছবিটাও সুন্দর করে নিয়ে নিতে পারেন চাইলে, এত সময় লাগে। ধরো এরপরের কালার্স গুলো দেখাই দিই। আমারটা এক হাজার চারশো। ওরে আল্লাহ, এটা কি সুন্দর জিনিস, এটা অনেক সুন্দর। এটা ব্ল্যাক এন্ড হোয়াইটে আছে, প্রত্যেকটাই যে এরকম ডিজাইন করা আছে লেস দিয়ে সুন্দর করে, বর্ডার লাইন, পাইপিং লাইন। হ্যাঁ, আমি এখানে পাইপিং বর্ডার লাইন দিয়ে লেস দিয়ে সুন্দর। ওয়াচিং ফ্রম নিউ ইয়র্ক, মাশাআল্লাহ, thank you so much যারা নিউ ইয়র্ক বাসীরা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। এটা দেখেন, এটা যার যার লাগবে অ্যাড্রেসেস এন্ড ছবি নিয়ে ছবি তুলে অর্ডার করবেন। ও আকাশ থেকে পড়ে, আগেই বলছিলাম ওরা একটু পানি ছিটা দিয়ে নাও। এই যে এটারও একটা সুন্দর ছবি তুলে নেন, নাম ফোন নাম্বার।